দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি প্রতিক্ষণের নিয়মিত আয়োজন আজকের সংবাদপত্র অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে আমরা বাংলাদেশের গুরুত্বপূর্ণ দৈনিকগুলো থেকে গুরুত্বপূর্ণ খবরগুলো জানিয়ে দিয়ে থাকি। যথারীতি শুরু করছি দৈনিক প্রথম আলো পত্রিকা দিয়ে। দৈনিক প্রথম আলো পত্রিকার আজকের যে প্রধান খবর সেটি হলো, ইসির শক্ত ভূমিকা চায় দলগুলো, নির্বাচন কমিশনের সংলাপ। বিএনপি, জামায়াত, এনসিপি সহ বারোটি দলের সঙ্গে গতকাল দুই পর্বে ইসির সংলাপ। এ নিয়ে সাতচল্লিশটি দলের সঙ্গে সংলাপ করল ইসি। এরপর যে খবর, একশোতে একশোর অপেক্ষায় মুশফিকের শততম টেস্ট, সেখানে অলরেডি আমরা যে খবর জেনেছি সেটি হচ্ছে একশো হয়ে গেছে। দিল্লিতে দ্বিপক্ষীয় বিষয়ে খলিল দোভাল বৈঠক, দোভালকে ঢাকা সফরের আমন্ত্রণ। কার্যক্রম নিষিদ্ধ, নেতৃত্বে নেতৃত্ব পলাতক, আওয়ামী লীগের ভবিষ্যৎ কোন পথে, একটি বিশ্লেষণ। আহ এরপর যে খবর, উপকূলের বিপর্যস্ত নারীর জীবন, জলবায়ু মঞ্চের দরজা সবার জন্য খোলা নেই, মধ্যরাতে সাংবাদিক ও মুঠোফোন ব্যবসায়ীকে তুলে নেয় ডিবি। এই ছিল দৈনিক প্রথম আলো পত্রিকার খবর। এরপরে আমরা যাচ্ছি অন্য আরেকটি পত্রিকা আমাদের হাতে এ মুহূর্তে রয়েছে, এই মুহূর্তে রয়েছে আমার দেশ। আমার দেশ পত্রিকা আজকে যে খবরটি করেছে, সে লিড করেছে সেটি হলো, শেখ পরিবারের বিদেশে আয়েশি বিপদ বিপর্যস্ত আওয়ামী লীগের তৃণমূল। শেখ, এই খবরটা যদি পড়ি, শেখ পরিবারের সদস্য সহ আওয়ামী লীগের শীর্ষ নেতারা বিদেশে আয়েসে থাকলেও দেশে ভালো নেই দলটির তৃণমূলের নেতাকর্মীরা। পলাতক নেতাদের উস্কানিতে রাজপথে নামতে গিয়ে প্রতিনিয়তই প্রতিকূল পরিস্থিতিতে পড়তে হচ্ছে অনেকটা নিরীহ গোছের এসব কর্মীকে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মুখোমুখি হওয়ার পাশাপাশি সাধারণ জনগণের রোষানলে পড়ছেন তারা। শেখ হাসিনা সহ বিদেশে পলাতক নেতা নেতাদের কথিত বার্তায় আন্দোলনের কথিত বার্তায় আন্দোলনে করতে গিয়ে পদে পদে বাধার মুখে পড়তে হচ্ছে তাদের। এরপরে যে খবর এখানে হচ্ছে হাসিনা জয় সেলিম নিক্সনের ছবি দেওয়া হয়েছে। ভারতে বসে বুলি আউড়ে আউলি আউড়িয়ে লাভ নেই, বলছে খুব ক্ষুব্ধ আওয়ামী লীগ কর্মী। ব্যর্থ কর্মসূচিতে নেতাকর্মীরা হতাশ হচ্ছেন ডক্টর শাহাবুল হক। শান্তিপূর্ণ জীবনে যাপন করলে কারো বিরুদ্ধে প্রশাসনের হিংসাত্মক হওয়ার কথা না, মাহবুবুল্লাহ বলছেন। নিক্সন বাহিনী বৃহত্তর ফরিদপুরে নাশকতা চালাচ্ছে। এরপর যে খবর, বিএনপির মনোনয়ন নিয়ে তৃণমূল দ্বন্দ্ব, স্বতন্ত্র প্রার্থী হতে চান অনেকেই। চব্বিশের গণ অভ্যুত্থানকে জুলাই বিপ্লব লেখার নির্দেশ হাইকোর্টের। বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ সহ স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা।
প্রধান উপদেষ্টা বললেন, শান্তিপূর্ণ নির্বাচনের জন্য সামরিক বাহিনীর সহায়তা প্রয়োজন। দৈনিক আমার দেশের খবর আমরা দেখছিলাম। এরপরে যাচ্ছি অন্য আরেকটি পত্রিকায়। আমাদের হাতে এই মুহূর্তে রয়েছে দৈনিক যুগান্তর। যুগান্তর পত্রিকার যে খবর সেটি হলো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন প্রার্থী মূল্যায়নের চিন্তা, কোথাও বিরোধ রাখতে চায় না বিএনপি, জামায়াতের তালিকায় আসছে বড় পরিবর্তন। ভূমধ্যসাগরে গুলিতে তিন যুবক নিহত, অবৈধভাবে ইতালি যাওয়ার চেষ্টা, প্রার্থী পুনর্মূল্যায়নের চিন্তা করছে। এই খবরটা ত্রয়োদশ পড়ি আমরা। এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দুইশো ছত্রিশ আসনে প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ করেছে বিএনপি। অন্যদিকে আনুষ্ঠানিকভাবে প্রকাশ না করলেও জামায়াতে ইসলামী মনোনয়নের সবুজ সংকেত দিয়ে প্রার্থীদের মাঠে নামিয়েছে প্রায় এক বছর আগে। তবে রাজনৈতিক পরিস্থিতি, এলাকায় জনপ্রিয়তা, স্থানীয় বিরোধ, প্রার্থীর ভাবমূর্তি সহ বিভিন্ন কারণে ঘোষিত তালিকায় কিছু আসনে প্রার্থীতা মূল্যায়নের করা পুনর্মূল্যায়নের চিন্তা করা হচ্ছে। সবকিছু মিলিয়ে দু দলের প্রার্থী তালিকায় যোগ হতে পারে কিছু নতুন মুখ। জানা গেছে, বিরোধপূর্ণ আসনে মনোনয়ন বঞ্চিতদের ডেকে ইতিমধ্যে দফায় দফায় কথা বলে বিরোধ নিরসনের চেষ্টা করছে বিএনপির হাইকমান্ড। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গত দুদিন অন্তত এক ডজনের বেশি নির্বাচনী এলাকার মনোনয়ন বঞ্চিত প্রার্থীর সঙ্গে কথা বলেছেন। মনোনয়ন বঞ্চিত প্রার্থীদের সঙ্গে ফোনে কথা কথা বলেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও। পাশাপাশি হাইকমান্ড থেকে ঘোষিত প্রার্থীর জনপ্রিয়তা ও ভাবমূর্তি সহ বিভিন্ন বিষয়ে যাচাই করে দেখা হচ্ছে। দলটির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু যুগান্তরকে জানিয়েছেন, বিরোধপূর্ণ আসনগুলো ভালোভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে, সমাধানের চেষ্টা করা হচ্ছে। অন্যদিকে জামায়াতের প্রার্থী তালিকায় আনা হচ্ছে বড় ধরনের পরিবর্তন। তালিকায় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের তিনজন ভিপি, দুজন জিএস সহ বেশ কয়েকজন জুলাই যোদ্ধার নাম আলোচনায় আছে। চূড়ান্ত প্রার্থী তালিকায় আরো বড় চমক থাকবে। এছাড়া শরিক দল শরিক সাত দলের প্রার্থীদের কিছু আর দেওয়া আসন ছাড় দেওয়ার চিন্তা করছে জামায়াত। এ ছিল যুগান্তরের খবর। এরপরে আমরা দেখব দৈনিক সমকাল। সমকালের যে খবর আজকে সেটি হলো, একদিনে সংসদ ও গণভোটের কর্মপরিকল্পনা চায় দলগুলো। মধুর অপেক্ষায় মুশফিক, চূড়ান্ত করা কয়েকটি কয়েকটি সংস্থা নিয়েও প্রশ্ন। মির্জা ফখরুল বললেন, গণতন্ত্র প্রতিষ্ঠায় মব সন্ত্রাস থেকে সরতে হবে। ছয় জনের লাশ পুড়িয়ে দেন ওসি সাইয়েদ ও বিশ্বজিৎ। ফের বাড়ছে সবজির দাম, কমছে ডিম ও পেঁয়াজের। মৃত্যু উপত্যকায় এক টাকায় এক মায়ের আর্তনাদ। আজকের সংবাদপত্র আমরা দেখছিলাম যুগান্তর পত্রিকা, সমকাল পত্রিকার খবর। এ পর্যায়ে আমরা যাচ্ছি একটি ইংরেজি দৈনিক, আমাদের হাতে হাতে আছে Times of Bangladesh. Times of বাংলাদেশের আজকের যে খবর সেটি হলো H I V hidden epidemic creeping in, stakeholders bemoan now securities rules, Times exposure prompts A C C drive, parties are easy to ensure level playing field.
Outrage as Jarno held for ten hours in D B custody. D B's unlawful detention raised alarm analysis. এই হচ্ছে টাইমস অফ বাংলাদেশ পত্রিকার খবর। দর্শক, এতক্ষণ ধরে আমাদের অনুষ্ঠান যারা দেখছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।